কয়েকদিন আগে খবরে ভেসে এলো একটি লেডি ডক্টরের ধর্ষিত হওয়া এবং খুন হওয়ার ঘটনা। ঠিক ধরেছেন, আমি কথা বলছি আরজিকর মেডিকেল কলেজের রেপ অ্যান্ড মার্ডার কেস নিয়ে। কী দোষ ছিল মেয়েটার? মেয়েটা শুধু কিছু কনফিডেন্সিয়াল তথ্য জেনে গেছিলো, তাই তাকে মরতে হলো। মেয়েটার সুবিচার চাওয়ার আর্জি নিয়ে রাস্তায় নামলো কিছু সাধারণ মানুষ, নামলো কিছু ডাক্তার, কিছু ইঞ্জিনিয়ার, কিছু স্টুডেন্ট, কিছু বাবা মা। মাঝখান থেকে সুযোগ পেল কিছু রাজনৈতিক দল, কেউ পিঠ বাঁচাতে, আবার কেউ নিজেদের দলের নাম উজ্জ্বল করতে রাস্তায় নামলো। মুখে একটাই রব, জাস্টিস ফর আরজিকর। আস্তে আস্তে হারিয়ে গেল সে বিচার চাওয়ার স্লোগান। কানে শুধু আসতে থাকলো এক একটা রাজনৈতিক দলের জয়ের ধ্বনি। হারিয়ে গেল সেই মেয়েটার গল্প। আদৌ কি কোনো বিচার হলো? কোনো তদন্তের ফল হলো? কেউ জানতে চাইল না। সবাই একটা মিটিং, মিছিল, অবরোধের স্রোতে গা ভাসিয়ে আলটিমেটলি নিজের স্বার্থ সিদ্ধি করতেই ব্যস্ত। মনে রাখবেন, আমাদের সবার লক্ষ্য এক, সিদ্ধান্ত এক, লক্ষ্য স্থির, যেন মেয়েটা সুবিচার পায়।